আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করব পাঙ্গাস মাছের স্পেশাল কাবাব। আর এই কাবাবটা খেলে আপনার কখনো মনে হবে না যে আপনি মাছের কোনো কাবাব খাচ্ছেন, মনে হবে যে আপনি গরুর মাংসের কাবাব খাচ্ছেন। একটা কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে ভেজা 1 কাপ মুসুর ডাল নিয়েছি, সাথে নিয়েছি পাঙ্গাস মাছ। মশলার মধ্যে আমি কেনা কাবাব মশলার গুঁড়া দিচ্ছি 1 চামচ, সাথে 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। পাঙ্গাস মাছের আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধ দূর করার জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন ডাল আর মাছগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন মাছ আর ডাল ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন মাছের কাটা বাছে আমি ম্যাশ করে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর কিছু দিব মশলা। মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, 1 চামচ লবণ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ গরম মশলার গুঁড়া আর 1 চামচ গোলমরিচের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, সাথে দিব একটা ডিমের কুসুম। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিক্স করে কাবাব বানিয়ে নিব। আমি কিন্তু কোনো প্রকার এখানে ব্রেড ক্রাম ব্যবহার করিনি, আর তার জন্য নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে কাবাবগুলো কোট করার সাথে সাথেই চুলায় তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর যাদের কাবাব ভেঙে যায়, এভাবে কাবাব ভাজলে আর কখনো কাবাবগুলো ভেঙে যাবে না। এখন কাবাবগুলো আমি ভালো মতো ভেজে নিব। আমার মতো এইভাবে একবার কাবাব বানালে আপনার বারবার বানানোর ইচ্ছে করবে। এই কাবাবগুলো যে খেতে কতটা মজা সেটা বলে বোঝানো যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করতে ভুলবেন না, আর অবশ্যই একটা শেয়ার দিবেন। একটা কাবাব আমি ভেঙে দেখাচ্ছি। কাবাবের উপরের লেয়ারটা কিন্তু মুচমুচে আর ভিতরেরটা অনেক জুসি।